আমরা এখন দেখব তিন সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড়, এইটার একটি ফ্লোচার্ট। তো চলো শুরু করা যাক। প্রথমে কিন্তু আমাদেরকে শুরু করতে হবে এই শুরুটা দিয়ে। এই যে আমরা শুরু লিখে ফেলেছি, এইরকম একটি ওভাল শেপের মধ্যে শুরু হবে। আমাদের যে কোনো প্রোগ্রাম শুরু করার প্রথম স্টেপে কিন্তু এটা থাকতে হবে। এরপরে আমরা পরবর্তীতে চলে যাব এ, বি, সি এই সংখ্যাগুলো নিব, অর্থাৎ এই তিনটি সংখ্যার মধ্যেই আমরা খুঁজে বের করব কোনটি বড়। সো এইখানে আমরা মূলত ইনপুট নিচ্ছি। আমি এই পার্টটাকে আবার বলছি, এই পার্টটায় আমরা মূলত ইনপুট নিচ্ছি। আচ্ছা, এর পরবর্তীতে এইখানে চলে আসবো। এইখানে যে ঘুড়ির মতো আমাদের শেপ দেওয়া আছে, এইখানে মূলত আমরা নিয়ে থাকি সিদ্ধান্তগুলো, অর্থাৎ কোনটি বড় কোনটি ছোট হবে এই সিদ্ধান্তে আমরা এখানে পৌঁছাবো। যদি আমাদের সিদ্ধান্তে আমরা মনে করি যে আমাদের প্রথম সংখ্যা অর্থাৎ এ বড়, তাহলে আমরা তাকে হ্যাঁতে নিয়ে যাব। আর যদি আমরা বলি যে না, এ বড় না বরং বি বড়, তখন আমরা এই নাতে চলে যাব। সো আমরা যদি হ্যাঁতে আসি, অর্থাৎ এ কে যদি আমরা বড় মনে করি, তাহলে আমরা প্রথমে এসে এইখানে দাঁড়াবো এবং এইখানে এসে আমাদের আরও একটি সিদ্ধান্ত নিতে হচ্ছে, এবং এই সিদ্ধান্ত হচ্ছে এর সাথে তৃতীয় যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটিকে আমরা তুলনা করছি। সো এখানে যদি আমরা দেখি যে এর চেয়ে তৃতীয় সংখ্যাটি, মানে প্রথম সংখ্যার চেয়ে তৃতীয় সংখ্যাটি বড়, তাহলে আমরা এইখানে চলে আসব। আর যদি আমরা দেখি না যে তৃতীয় সংখ্যার চেয়ে প্রথম সংখ্যাটি ছোট হয়ে যাচ্ছে, তখন আমরা কিন্তু এই নাতে যাব। এবং নাতে গেলে আমাদের কিন্তু শেষ হবে না, আমাদের তখন আরও একটি ইনপুট নিতে হবে, অর্থাৎ আমাদের এবার প্রিন্ট করতে হবে। সো এই ইনপুটটা আমরা নিচ্ছি প্রিন্ট করার জন্য। সো আমরা যদি দেখি যে এ বড়, অর্থাৎ এ বি এর চেয়েও বড়, এ সি এর চেয়ে বড়, অর্থাৎ এই তিনটি সংখ্যার মধ্যে একেই আমরা সবচেয়ে বড় বলে বলছি। সো একেই আমরা এখানে বলে দিব যে এ বড়, একেই ছাপাও। আর যদি আমরা দেখি যে না, এ সি এর চেয়ে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি বলবো? তখন আমরা বলবো সি বড়, কারণ আমরা প্রথমে এখান থেকে এসেছিলাম যে এ বি এর চেয়ে বড়, আবার সি এর চেয়েও বড়, তার মানে কি দাঁড়ালো? এ বি সির মধ্যে সি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। আচ্ছা, আমরা যদি আবার এইখানে ফিরে যাই, আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে এটাকে এ কে বড় ধরে আমরা কিন্তু এই পার্টে এসেছিলাম, কিন্তু যদি এমন হতো যে এ আসলে বি এর চেয়ে বড় না, অর্থাৎ প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার চেয়ে বড় হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা তখন এই পার্টে চলে আসতাম এবং তখন এটার মতে আমরা আবার তৃতীয় সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যাকে এখানে যেমন তুলনা করেছি এখানে তুলনা করতাম। এই অংশটাও কিন্তু আমাদের একটি সিদ্ধান্তের অংশ হতো। এবং এই অংশে যদি আমরা খুঁজে পেতাম যে না, বি আসলে হচ্ছে বড়, তখন আমরা এখানে যেতাম এবং একদম এই আগের মতো করে এখানে আমরা এটাকে বি কে ইনপুট নিয়ে বলে দিতাম, এটাকে এটা আমরা প্রিন্ট করে দিতাম যে বি সবচেয়ে বড়। আর যদি আমরা দেখতাম যে না, বি ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলতাম সি বড়, সিকেই ছাপিয়ে দাও। এবং এই সবগুলো শেষে যখন আমাদের যে কোনো একটি, দেখো এই স্টেপে কিন্তু যে কোনো একটি বড় এটাই এখানে চলে আসবে। সো রেজাল্ট যখন আমরা পেয়ে যাব তখন আমরা রেজাল্টটাকে আলটিমেটলি এই যে কোনো একটা অংশে প্রিন্ট করে দিয়ে আমরা আমাদের অ্যালগোরিদমটা এখানেই শেষ করে দেবো, আমাদের ফ্লোচার্টটা এখানেই শেষ করে দেবো। আশা করি বুঝতে পেরেছো।